আপনারা কি কখনো ভাবতে পেরেছিলেন জামায়াতে ইসলামী তাদের ইতিহাসের সবচেয়ে বড় পরিবর্তন আনতে যাচ্ছে? যে দল এতদিন নারী রাজনীতি আর অমুসলিম অংশগ্রহণে ছিল অনাগ্রহী, সেই দলই এবার জাতীয় নির্বাচনে নারী এমপি প্রার্থী ঘোষণা করতে চলছে। প্রশ্ন একটাই, এটা কি কৌশল নাকি রাজনৈতিক ভূমিকম্পের শুরু? আজকের ভিডিওতে জানাবো কেন হঠাৎ নারী প্রার্থী দিচ্ছে জামায়াত, কারা হচ্ছেন এই নারীরা, তৃণমূল থেকে কেন্দ্র প্রতিক্রিয়া কি, এবং সবচেয়ে বড় প্রশ্ন, এটার লক্ষ্য কি তরুণ ভোট ব্যাংক? সব কিছুর সূত্রপাত বিশ্ববিদ্যালয় রাজনীতি থেকে। ডাকসু, জাকসু আর রাকসুতে শিবির যখন হিন্দু, বৌদ্ধ, চাকমা, নন হিজাবি শিক্ষার্থীদের সঙ্গে কাজ করছিল, ফুটে উঠেছিল এক অন্যরকম বৈচিত্র্য। রাজনৈতিক বিশ্লেষকরা তখনই বলেছিলেন এটা বড় পরিবর্তনের আগাম সংকেত, এবং ঠিক তাই হলো। জামায়াত এবার সংসদ নির্বাচনে সেই একই ফর্মুলাকে জাতীয় পর্যায়ে তুলে আনছে। জামায়াতের ইতিহাস ঘাঁটলে দেখা যায় কোনো জাতীয় নির্বাচনে তারা কখনো নারীকে দলীয় প্রার্থী করেনি, কিন্তু এবার পাল্টে যাচ্ছে ৪৫ বছরের নীতিমালা। গঠিত হয়েছে বিশেষ ওমেন পলিটিক্যাল ইনক্লুশন কমিটি, আর সেখান থেকেই আলোচনায় উঠে আসছে ৪ থেকে ৫ জন নারী মুখ। তাদের মধ্যে আছেন বিশ্ববিদ্যালয় শিক্ষক, সামাজিক কর্মী, মানবাধিকার সংগঠনের নারী নেত্রী, যাদের জনপ্রিয়তা তরুণদের মধ্যে উল্লেখযোগ্যভাবে বেড়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে বাংলাদেশের মোট ভোটারের ৫২% এখন নারী, আর তরুণ ভোটার প্রায় ৩ কোটি। এই বাস্তবতায় নারী ও তরুণ বান্ধব ইমেজ ছাড়া কোনো দলই টিকতে পারছে না। ঠিক এখানেই জামায়াত বড় কৌশল নিয়েছে। তারা জানে রাজনীতির পুরনো স্লোগান দিয়ে আর কাজ হবে না, নতুন বাংলাদেশ চায় নতুন নেতৃত্ব। তাই নারী প্রার্থী ঘোষণা আসলে একটি নতুন ভোট ব্যাংক দখলের পরিকল্পনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যেই দেখা যাচ্ছে ব্যাপক আলোচনা। বিশেষ করে তরুণ ভোটাররা বলছেন, দল পরিবর্তন মানে শুধু স্লোগান নয়, অ্যাকশনও লাগবে। অনেকেই বলছেন, যদি সত্যিই নারীদের নেতৃত্বে আনা হয় তাহলে রাজনীতির পুরনো ধারণা ভাঙবে। আবার সমালোচকরাও বলছেন, এটা কি নির্বাচনী গেমিক নাকি দীর্ঘমেয়াদী পরিকল্পনা? অভ্যন্তরীণ সূত্র বলছে, নারী প্রার্থীর পাশাপাশি ১ থেকে ২ জন অমুসলিম প্রার্থীকেও বিবেচনা করা হচ্ছে। এটা হলে বাংলাদেশের রাজনীতিতে একেবারে নতুন ইতিহাস রচিত হবে, কারণ জামায়াত কখনোই এমন বৈচিত্র্য দেখায়নি। এই পরিবর্তন স্বাভাবিকভাবেই চাপ তৈরি করেছে বিএনপির উপর, কারণ একই তরুণ ধর্মীয় মধ্যবিত্ত ভোট ব্যাংক নিয়ে প্রতিযোগিতা করছে দুদলই। অন্যদিকে জাপা, এনসিপি সবাই হিসাব পাল্টাতে বাধ্য হচ্ছে। নারী নেতৃত্বের মাধ্যমে জামায়াত রাজনৈতিক রিব্র্যান্ডিং শুরু করেছে, এটা এখন ওপেন সিক্রেট।
নারী প্রতিনিধিত্ব বাড়ার ফলে রাজনীতিতে আসতে পারে নতুন মূল্যবোধ। তৃণমূল নারীরা নতুনভাবে দলকে দেখবে, অনুভব করবে। আর সবচেয়ে বড় কথা, এটা দেশের রাজনীতিতে মেজর টার্নিং পয়েন্ট হতে পারে। ভোটের মাঠে বড় পরিবর্তন দেখার সম্ভাবনা উজ্জ্বল। আপনারা কি মনে করেন, জামায়াতের এই নারী প্রার্থী ঘোষণা কি সত্যিই রাজনৈতিক পরিবর্তন, নাকি এটা শুধুই নির্বাচনী কৌশল? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।